ভারতের আহমেদাবাদে গত মাসে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার boeing 787 বিমান দুর্ঘটনার প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এতে দেখা গেছে, বিমানটি উড্ডয়নের ৩ সেকেন্ড পরেই ইঞ্জিনের জ্বালানি সুইচগুলো প্রায় একই সঙ্গে চালু অবস্থা থেকে বন্ধ অবস্থায় চলে যায়। ফলে ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়। ভয়াবহ ওই দুর্ঘটনায় ২৬০ জন নিহত হন এবং একজন মাত্র ব্যক্তি বেঁচে যায়। গত ১২ জুন বিমানটি একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসের আছড়ে পড়লে সেখানেও বহু মানুষ হতাহত হন। শনিবার ১২ জুলাই আল জাজিরার মাধ্যমে প্রকাশিত এক তদন্ত প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ভারতের উড়োজাহাজ দুর্ঘটনা বিষয়ক তদন্তকারীরা একটি প্রাথমিক তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইঞ্জিনের জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার কারণে boeing 787 ড্রিমলাইনারটির গতি দ্রুত কমতে শুরু করে এবং নিচের দিকে নামতে থাকে।
Moments of the flight. Moments of the flight.
প্রতিবেদনে আরও বলা হয়, ককপিট ভয়েস রেকর্ডারে একজন পাইলট অপর পাইলটকে জিজ্ঞেস করতে শোনা যায় তিনি কেন জ্বালানি বন্ধ করেছেন। জবাবে অপর পাইলট বলেন তিনি জ্বালানি বন্ধ করেননি। এসব কথা ক্যাপ্টেন নাকি ফার্স্ট অফিসার বলেছিলেন প্রতিবেদনে তা উল্লেখ করা হয়নি। এছাড়া দুর্ঘটনার আগে ঠিক কোন পাইলট মেডে সংকেত পাঠিয়েছিলেন সেটিও স্পষ্ট করা যায়নি প্রতিবেদনে। এ বিষয়ে উড়োজাহাজের নিরাপত্তা বিষয়ক মার্কিন বিশেষজ্ঞ জন কক্স বলেন, একজন পাইলটের পক্ষে ভুল করেও ইঞ্জিনের জ্বালানি সরবরাহকারী এই সুইচগুলো নাড়ানো সম্ভব নয়। একটু নড়াচড়া করলেই সুইচগুলো সরে যায়, বিষয়টা কিন্তু এমন নয়। জ্বালানি সরবরাহের সুইচগুলো বিচ্ছিন্ন হলে ইঞ্জিন প্রায় সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। সাধারণত একটি উড়োজাহাজ নির্ধারিত গন্তব্যস্থল অর্থাৎ বিমানবন্দরের ফটকের সামনে থামলে এটি ব্যবহার করা হয়, অথবা ইঞ্জিনে আগুন লাগার মতো বিশেষ পরিস্থিতি দেখা দিলেও সুইচ বন্ধ করা হয়। তবে ওই ফ্লাইটে এমন কোনো জরুরি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল কিনা প্রতিবেদনে সেটি উল্লেখ করা হয়নি। ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের অধীন পরিচালিত হয় উড়োজাহাজ দুর্ঘটনা তদন্ত ব্যুরো। এই সংস্থাই এখন ওই উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার ঘটনায় তদন্তের নেতৃত্ব দিচ্ছে। তারা তদন্তে পূর্ণ সহযোগিতা করছে এবং দুর্ঘটনায় নিহতদের পরিবারের পাশে রয়েছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।